আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে চলছে ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের সার্কুলার, যেটি বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ স্পেশাল কোর্সের মতো, অর্থাৎ শর্ট সার্ভিস কোর্সের পরীক্ষা, এডুকেশন এবং ইঞ্জিনিয়ারিং কোর্স। বাট বাংলাদেশ বিমান বাহিনীতে যেটা অনেকগুলো ব্রাঞ্চ হয়ে থাকে, তার মধ্যে যে ব্রাঞ্চগুলোর সার্কুলার বর্তমানে চলছে 6টি branch: ATC, ADWC, engineering, meteorology, finance, education. এই ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে যারা অলরেডি গ্র্যাজুয়েট এবং বিএসসি কমপ্লিট করেছে তারাই। এই ব্যাচের পরীক্ষা পদ্ধতি নিয়ে আজকের এপিসোডটিতে ডিটেলস কথা বলবো আমি kazi mahbubzaman obin. আর সবসময় যে রিমাইন্ডারটি দিই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে আমাদের এই চ্যানেলটির বেল বাটনটি অন করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার পদের পরীক্ষা বেশ কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। সিমিলারলি বাফা কোর্স, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC সকল কোর্সের পরীক্ষার প্রসিডিউর প্রায় একই রকম। অর্থাৎ এখানে প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট এবং রিটেন টেস্টটি বেশ কয়েকটি ধাপে ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। বর্তমান যে সার্কুলারটি চলছে এই সার্কুলারটি জয়েনিং হচ্ছে 21 ডিসেম্বর 2025। এর মধ্যে প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নেওয়ার জন্য 10টি ডেট দেওয়া রয়েছে, 2টি ডেট দেওয়া রয়েছে জুলাইয়ে এবং 8টি ডেট দেওয়া রয়েছে অগাস্ট মাসে। এই 10টি ডেটের মধ্যে একজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করার সময় তার পছন্দ অনুযায়ী যে কোনো ডেট চুজ করে পরীক্ষা অংশ নিতে পারবে। ইনকেস যদি ওই দিন ক্যান্ডিডেট পরীক্ষায় বাদ পড়ে যায় ইনিশিয়াল ধাপগুলোতে, তাহলে আরেকটি বিগ অপরচুনিটি হচ্ছে পরবর্তী যে ডেটগুলো রয়েছে সেখান থেকে পুনরায় অ্যাপ্লিকেশন করতে পারবে, পুনরায় ফি পরিশোধ করে। সো এটা একটা বিগ অপরচুনিটি, একটি কোর্সে বারবার পরীক্ষা দেওয়া যায়। অর্থাৎ কোনো কারণে যদি কেউ ফেলিওর হয়ে যায় তাহলে সে পুনরায় অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় অংশ নিতে পারছে। সো এইটা যাতে না হয় তার জন্য পূর্ব থেকে ভালো প্রস্তুতি নিয়ে যাওয়াটাই বেটার। বারবার পরীক্ষা দেওয়ার চাইতে একবার পরীক্ষা দিয়ে সিলেক্টেড হতে পারা যাবে যদি ভালোভাবে প্রিপারেশনটা থাকে। আর প্রিপারেশন কীভাবে নেওয়া যায় সেটি পরবর্তীতে কথা বলছি। প্রথমে আমরা কথা বলবো যে পরীক্ষার প্রসিডিউরগুলো নিয়ে। যেটি বলছিলাম, প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট। যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ অনুযায়ী এক এক রকম ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর কোন ব্রাঞ্চে কোন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে সেগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে এবং আই বাটনে সার্কুলারগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আসতে পারবে। সো সকল ক্যান্ডিডেটদের হয়ে থাকবে প্রথমে 100 মার্কসের আইকিউ টেস্ট। এই আইকিউ টেস্টে যারা ওভারকাম করতে পারবে তাদের হবে 50 মার্কসের ইংলিশ, সকল ব্রাঞ্চের ক্যান্ডিডেট। এবং যে দিন ক্যান্ডিডেটরা পরীক্ষা অংশ নেবে, অর্থাৎ 10টি ডেটের মধ্যে যে ডেটে পিক করবে ওই ডেটে কিন্তু ইনিশিয়াল ধাপগুলো অর্থাৎ রিটেন টেস্টের রেজাল্ট একের পর এক দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আইকিউ টেস্টে প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মাঝখানে কিছুটা ব্রেক থাকবে, তারপর আইকিউ টেস্টের রেজাল্ট হয়ে যাওয়ার পরে যারা সিলেক্টেড হবে তারাই কিন্তু পরবর্তীতে ইংলিশ পরীক্ষা অংশ নেবে, 50 মার্কসের ইংলিশ পরীক্ষা এবং এমসিকিউ আকারে। এই 50 মার্কসের ইংলিশ পরীক্ষায় যারা পাশ করতে পারবে তারা পরবর্তীতে ব্রাঞ্চ অনুযায়ী পরীক্ষায় অংশ নেবে। অর্থাৎ সায়েন্সের ব্রাঞ্চগুলোতে অনুষ্ঠিত হবে ফিজিক্স এবং ম্যাথ 25, 25, 50।
50 মার্কসের ফিজিক্স এবং ম্যাথ পরীক্ষা অংশ নিতে হবে এবং যারা ফিনান্স ব্রাঞ্চে তাদের অনুষ্ঠিত হবে বিজনেস স্টাডিজ 50 মার্কসের এবং ইংলিশ ভার্সনে এমসিকিউ আকারে। এবং যারা এডুকেশন ব্রাঞ্চে রয়েছে তাদের হয়ে থাকে জেনারেল নলেজ এবং এটিও ইংলিশ ভার্সনে এমসিকিউ আকারে। সমস্ত পরীক্ষায় কিন্তু হয়ে থাকে ইংলিশ ভার্সন এবং এমসিকিউ আকারে, অর্থাৎ পার্ট বাই পার্ট পরীক্ষাগুলোতে পাশ করতে হবে। আইকিউ পাশ করতে পারলে ইংলিশ পরীক্ষা দিতে পারবে, ইংলিশ পরীক্ষা যদি পাশ করতে পারে তার পরবর্তী সাবজেক্ট ওয়াইজ ফিজিক্স, ম্যাথ হোক, বিজনেস স্টাডি হোক অথবা জেনারেল নলেজ, এই পরীক্ষাগুলো পাশ করলে পরবর্তী জানিয়ে দেওয়া হবে ওই ক্যান্ডিডেটের পরবর্তীতে কোন ডেটে মেডিকেল টেস্ট এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সাধারণত ওই দিন মেডিকেল টেস্ট এবং ভাইবা হয় না, পরবর্তী ডেট সেটা একদিন পর হোক, পরবর্তী সপ্তাহে হোক, সেটা ওই দিনই জানিয়ে দেওয়া হবে যে কোন দিন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং যেদিন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেদিন একই ডেটে সাধারণত মেডিকেল টেস্ট এবং ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে। এবং এই পরীক্ষায় যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে ফাইনাল যে স্টেজ আইএসএসবি অথবা এসএসবি পরীক্ষায় অংশ নিতে হবে। আইএসএসবি তো আইএসএসবি সেন্টারে হয়ে থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীর ক্যান্ডিডেটদের এসএসবি পরীক্ষা, যেটা আইএনটিএসসি অর্থাৎ ইনফরমেশন এবং সিলেকশন সেন্টার কর্তৃক নেওয়া হয় এসএসবি। এসএসবি এবং আইএসএসবি প্রায় সিমিলার, এটি নিয়ে আমরা আগেও অনেকগুলো এপিসোডে কথা বলেছি, পরবর্তী কোনো এপিসোডটিতে সেটি আমরা ডিটেলস কথা বলবো। সো বর্তমান যে সার্কুলারটি চলছে এই সার্কুলারটির জয়েনিং খুবই অল্প সময় এবং প্রতি বছর এটি দেখা যায় ডিরেক্ট এন্ট্রি এবং এসপিএসসি কোর্সের ক্যান্ডিডেটরা খুবই অল্প সময় পেয়ে থাকে এবং অল্প সময়ে নিজেকে ডেভেলপ করতে পারলে খুব সহজেই এই ব্যাচটিতে জয়েন করা যায়। আর তার জন্য বেস্ট এই অপরচুনিটি কাজে লাগাতে আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচে যোগদান করা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডিফেন্স একাডেমিতে এসে কোর্সে করা যাবে। আমাদের রয়েছে নিজস্ব আবাসিক ব্যবস্থা। এছাড়াও যারা সরাসরি আসতে পারবে না তাদের জন্য আমাদের অনলাইন ব্যাচ রয়েছে। অনলাইন ব্যাচে জয়েন করে পরিপূর্ণ প্রিপারেশনটি কমপ্লিট করা যাবে। আমাদের এই ব্যাচগুলো কিন্তু পার্ট বাই পার্ট এবং কম্বো আকারে প্রিপারেশন নেওয়া যাবে, অর্থাৎ প্রিলি রিটেন প্রথম, তারপর আইএসএসবি অথবা কম্বো আকারে প্রিলি রিটেন আইএসএসবি সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া যাবে। আর যদি অবশ্যই ম্যান্ডেটরি সবসময় বলেছি fighters book, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের জন্য দুইটি ফাইটার্স প্রয়োজন, একটি হচ্ছে fighters airforce গাইড এবং আরেকটি হচ্ছে fighters আইএসএসবি গাইড। তবে ইনিশিয়াল ভাবে প্রথমে লাগবে হচ্ছে fighters airforce গাইড। এটি হচ্ছে update version, latest airforce guide. এই বইটিতে ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া যাবে, because of এই বইটিতে রয়েছে বিগত বছরের কোশ্চেন এন্ড সলিউশন। তার পাশাপাশি যে সাবজেক্টগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সমস্ত সাবজেক্টের সমস্ত টপিকের এক্সক্লুসিভ সলিউশন। যেভাবে পরীক্ষা হয়ে থাকে ইংলিশ ভার্সনে এমসিকিউ আকারে, সেইভাবেই কিন্তু টপিক অনুযায়ী সলিউশন দেওয়া রয়েছে। IQ, English, physics, math, business studies এবং জেনারেল নলেজ সকল কিছু আপডেট ভার্সন আকারে এই বইটিতে দেওয়া রয়েছে। এবং অনেক বিষয়গুলো রয়েছে এমসিকিউ আকারে, অনেকের প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে আইকিউ হতে পারে, ইংলিশ হতে পারে, ফিজিক্স ম্যাথ তো রয়েছে, সেগুলো কিন্তু আমরা সলিউশন আকারে দিয়েছি যে কিভাবে ব্যাখ্যা সহকারে এই বইটিতে দেওয়া রয়েছে। এবং অযথা বাড়তি টপিক কিন্তু এই বইটিতে দেওয়া হয়নি, যাতে করে খুব সহজে একটা ক্যান্ডিডেট এই বইটি থেকে প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। আমাদের নেক্সট নতুন ব্যাচের ভর্তি এবং এই বইটি সংগ্রহ করতে হলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। অবশ্যই জানবেন এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি অলিভ গ্রিন পাবলিকেশন থেকে প্রকাশিত ডিফেন্স একাডেমির একটি বই। এটি শুধুমাত্র defence academy থেকে সংগ্রহ করতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য শুধুমাত্র আমাদের যে দুইটি অফিসিয়াল নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। সো আজকের এপিসোডটি এই পর্যন্তই। কে কোন জায়গা থেকে দেখছিলেন এবং ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC course নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। আশা করি শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।